পাহাড়ে গিয়ে ফের একবার মুখ্যমন্ত্রীর গলায় পাওনার গাওনা। আরও একবার কেন্দ্রকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এবারও দার্জিলিং আসন না জেতায় বিঁধলেন বিজেপিকে, যার পাল্টা জবাব দিতে দেরি করেনি গেরুয়া ব্রিগেডও।
हमारा पंचायत डिपार्टमेंट से सेंट्रल गवर्नमेंट हमको रुपया नहीं देते हैं और वोट का टाइम में जरूर वोट लेके चला जाता है।
উন্নয়ন আর বঞ্চনা নিয়ে চেনা বুলি মমতা ব্যানার্জির মুখে। কেন্দ্রীয় সরকারের অসহযোগিতার জন্যই নাকি থমকে রয়েছে উন্নয়নের চাকা। মুখ্যমন্ত্রীর ভাবখানা এমন যেন নিজের গাঁটের কড়ি খরচা করেই সব করতে হচ্ছে রাজ্যকে।
ये करेंगे, वो करेंगे, हैन करेंगे, तैन करेंगे, कुछ नहीं करते हैं, झूठा कह के चला जाते हैं।
অথচ মুখ্যমন্ত্রীর এমন দাবি যে কতটা অসার তা মঙ্গলবারই বুঝিয়ে দিয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। রিপাবলিক নেটওয়ার্কের ইন্ডিয়া ইকোনমিক সামিটে নির্মলা সীতারামন স্পষ্ট জানিয়েছিলেন, রাজ্যগুলির তোলা বঞ্চনার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন।
There's not one element of truth in this, that the center is denying states their funds. Whichever state says it, I'll come and stand one-on-one to say this. It's not right.
মুখ্যমন্ত্রীর কথা মতো পাহাড় আর হাসছে না, যার জন্য দায়ী মমতা ব্যানার্জি। পাহাড়ের উন্নয়ন নিয়ে তুলোধনা করে খোঁচা দিতে ছাড়েননি বামেরাও।
মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পাহাড় এখন নানান রকম সংকটে আছে, উনি বুঝতে পারছেন। 26টা বোর্ড করেছিলেন, তারপর কমিয়ে 16, ভেঙে দিলেন কেন?
এদিকে এবারের লোকসভা ভোটেও অধরা থেকেছে তৃণমূলের পাহাড় জয়ের স্বপ্ন। বিজেপি প্রার্থী রাজু বিস্তার কাছে হার মানতে হয়েছে ঘাসফুলের গোপাল লামাকে। এদিন সে প্রসঙ্গ টেনে সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে অনায়াসে রাজনৈতিক আক্রমণ শানিয়ে গেলেন মুখ্যমন্ত্রী।
जो जीत गया बहुत सारे रुपया है उसके पास। चुनाव का टाइम में वो लोग आते हैं और रुपया डिस्ट्रीब्यूशन करते हैं।
পাহাড়কে ছোট ছোট গোষ্ঠীতে ভেঙে বিভাজনের রাজনীতির প্রচেষ্টা করেও তিনি ব্যর্থ হয়েছেন। এবারেও বিজেপি প্রার্থী পাহাড়ে জয়ী হয়েছে। পাহাড় বিজেপির সঙ্গে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
এদিনের মঞ্চ থেকে নাম না করে বিজেপির বিরুদ্ধে হিংসার রাজনীতির অভিযোগও তুললেন মমতা।
5 साल बाद बाद कोई कोई लोग आते हैं नेता बनने के लिए और बम फेंक के जाते हैं, गोली चला के जाते हैं।
মুখ্যমন্ত্রীর মুখে এ কথা শুনে বিরোধীদের পাল্টা প্রশ্ন, হিংসার প্রমাণ থাকলে কেন ব্যবস্থা নিচ্ছেন না তিনি? তাহলে কি নিছক রাজনীতির জন্যই হাওয়া গরম করছে মমতা ব্যানার্জি? রিপাবলিক বাংলা।
গ্রেফতার হওয়ার পরেও কুন্তলের অ্যাকাউন্টে ঢুকেছে টাকা। গ্রেফতারের পরেও 1 কোটি 20 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। কুন্তল ঘোষের জামিনের বিরোধিতা করে আদালতে জানালো ইডির আইনজীবী। ফলে জামিন মামলার শুনানির রায়দান পর্ব স্থগিত রাখলেন বিচারপতি।
গ্রেপ্তারের পরও কুন্তলের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে টাকা। আদালতে চাঞ্চল্যকর অভিযোগ করলেন ইডির আইনজীবী। কে দিল টাকা, কোথা থেকে এলো টাকা, তা নিয়েই কলকাতা হাইকোর্টে কুন্তলের জামিনের বিরোধিতা করে প্রশ্ন তোলেন ইডির আইনজীবী। বুধবার কলকাতা হাইকোর্টে ছিল কুন্তল ঘোষের জামিন মামলার শুনানির শেষ পর্ব। শুনানির সময় এই প্রশ্ন তোলেন ফিরোজ ইডুলজি। জামিনের রায়দান পর্ব স্থগিত রাখেন বিচারপতি।
কুন্তল ঘোষ তার পক্ষে তার আইনজীবীরা যেমন তাদের বক্তব্য জানান, ইডির পক্ষ থেকেও কিন্তু জামিনের বিরোধিতা করে কিন্তু বক্তব্য পেশ করা হয়।
নিয়োগ দুর্নীতির অভিযোগে 2023-এ গ্রেপ্তার হয়েছিলেন তৃণমূলের যুবনেতা কুন্তল ঘোষ। প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্যের ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন কুন্তল। 325 জন শিক্ষক পদপ্রার্থীর কাছ থেকে 3 কোটি 25 লক্ষ টাকা নিয়েছিলেন কুন্তল, এমনটাই অভিযোগ। এই মামলাতেই জামিনের আবেদন করেন কুন্তল। প্রিয়াঙ্কা রায় ও অর্ণব মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ধুমধাম করে শুরু হওয়া তরুণের স্বপ্নই এখন ঘুম কাটছে পড়ুয়াদের। জেলায় জেলায় ট্যাবের টাকা উধাও, তদন্তে নেমে একাধিক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তবে শুধুই কি সাইবার হানা, নাকি এর পেছনে রয়েছে কোন পাকা মাথার পরিকল্পনা?
জেলায় জেলায় উধাও ট্যাবের টাকা, একাধিক জেলায় তরুণের স্বপ্নে সাইবার হানা, লুণ্ঠিত রাজ্যের কোষাগার, গায়েব লক্ষ লক্ষ টাকা।
এই মুহূর্তে আমি রয়েছি ভগবানপুর কেবিএস উচ্চ বিদ্যালয় এবং এই ভগবানপুর কেবিএস উচ্চ বিদ্যালয়ের যিনি চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক রকি শেখ, তাকে ট্যাব কেলেঙ্কারি মামলায় ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে।
বিদ্যালয়েরই কম্পিউটার শিক্ষক রকি শেখের গ্রেফতারির হতবাক বিদ্যালয়ের সকলেই।
রকি শেখ 2021 সালে এখানে চুক্তিভিত্তিক শিক্ষক হিসাবে জয়েন করে। জয়েন করার পরে তিনি ঠিকভাবে স্কুলে কম্পিউটারে ক্লাস করাতেন, ঠিকভাবে ক্লাস করতেন, ঠিক টাইমে আসতেন, ঠিক সময় যেতেন। তো তার এই বিষয়ে আমরা কিন্তু সবাই কিন্তু অবাক হয়ে গেছি।
ট্যাবের টাকা উধাও কাণ্ডে মালদায় অভিযান চালিয়ে এখনো পর্যন্ত 5 জনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে কেবিএস হাই স্কুলের শিক্ষক রকি শেখ ছাড়াও রয়েছেন হাসেন শেখ, পিন্টু শেখ, জামাল শেখ, শ্রবণ সরকার। বেহালার সরসুনা গার্লস উচ্চ বিদ্যালয়ে 26 জন ছাত্রীর ট্যাবের টাকা না ঢোকার অভিযোগ। বুধবার তদন্তে নেমে পুলিশ চোপড়া থেকে 2 অভিযুক্তকে গ্রেফতার করে। মঙ্গলবার আরও 3 জনকে গ্রেফতার করেছিল পুলিশ।
26 জনের যে ট্যাবের টাকা হ্যাকাররা আত্মসাৎ করেছে, এই নিয়ে প্রধান শিক্ষিকা যিনি, তিনি মূলত অভিযোগ জানান সাইবার ক্রাইমে এবং সাইবার ক্রাইমের পুলিশ তদন্তে নেমে ইতিমধ্যেই চোপড়া থেকে দুজনকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনার সঙ্গে কারা যুক্ত আছে তা কিন্তু পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দেখছে।
গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ উচ্চ বিদ্যালয়েও 31 জন পড়ুয়ার ট্যাবের টাকা ঢোকেনি।
টাকা হ্যাক হয়েছে আমরা শুনেছি, আমাদের স্কুলে স্যার বলেছে যে আমাদের টাকা হ্যাক হয়েছে। আমরা আবার স্কুলে এসেছি, স্কুলে সেটা কাগজ জমা দেবো। জমা দেওয়ার পর স্যার বলেছে আবার কিছুদিনের মধ্যে আমাদের টাকা ঢুকতে পারে।
আমাদের বলেছে যে 5 তারিখ ঢুকবে, 25 তারিখ ঢুকবে, এরকম করে বলেছে। তারপর আমাদের টাকা এখনও ঢুকেনি। হ্যাঁ, অনেকে পেয়েছে, আর ওই 30-31 জন মতন পায়নি এখনও।
গঙ্গাসাগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে স্কুল কর্তৃপক্ষ।
আমাদের বিদ্যালয়ের 261 জন ছাত্রছাত্রীর মধ্যে 31 জন ছাত্রছাত্রীর ব্যাপারটা এরকম হয়েছে। এই বিষয়ে আমরা প্রশাসনকে জানিয়েছি, সাগর থানায় জানানো হয়েছে, এফআইআর করা হয়েছে এবং তারা তদন্ত করবেন।
বাদ যায়নি বীরভূমও, সেখানেও 17টি স্কুলের 89 জন পড়ুয়ার অ্যাকাউন্টে ঢোকেনি ট্যাবের টাকা। স্কুল পরিদর্শকের তরফে স্কুল কর্তৃপক্ষকে সাইবার ক্রাইম বিভাগে যোগাযোগ করার নির্দেশ। পাশাপাশি জেলা শিক্ষা দপ্তর থেকেও ব্যাংকগুলিকে চিঠি দেওয়া হয়েছে।
89 জন স্টুডেন্ট তারা তাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। আমাদের একটা রিকভারি করার ব্যবস্থা হচ্ছে, ব্যাংকগুলোতে আমরা চিঠি দিচ্ছি যাতে করে, এবং হেড অফ অ্যাকাউন্ট একটা আমাদের গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হয়েছে, ওই অ্যাকাউন্টে ব্যাংক টাকাটা রিটার্ন করিয়ে দেবে। আর ইমিডিয়েট স্টুডেন্টরা যারা ডিপ্রাইভড হয়েছে তারা যাতে টাকাটা পায় সেই ব্যাপারে আমরা খুব শিগগিরই তাদের অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
হাওড়াতেও 30টি স্কুলের প্রায় 124 জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে ঢোকেনি টাকা। সরকারি পোর্টালে সমস্ত নথি দেওয়ার পরেও মিলছে না তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা।
আমরা আমাদের মাননীয় জেলা পরিদর্শক স্যার আছেন, ডিআই স্যার ভিসিটিসি করেন এবং আমাদের প্রয়োজনীয় নির্দেশ দেন। তার নির্দেশ অনুযায়ী প্রশাসনিক যা যা পদক্ষেপ নেবার আমরা নিচ্ছি।
জেলায় জেলায় তরুণের স্বপ্নের টাকা নিয়ে ভোগান্তি। কারো অ্যাকাউন্টে ঢুকছে না টাকা, আবার কারো অ্যাকাউন্টে দ্বিগুণ টাকা। তদন্তে নেমে বিভিন্ন জেলা থেকে গ্রেফতার একের পর এক অভিযুক্ত। সাইবার হানা নাকি অন্য কোনো গভীর দুর্নীতির ছক? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।